আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Bulgaria সম্পর্কে। আমরা আজকে Bulgaria র বর্তমান এখন সর্বশেষ পরিস্থিতি কি আছে আমরা সেটা নিয়ে কথা বলার চেষ্টা করব। বর্তমান সময়ে এখন Bulgaria সম্পর্কে অনেকে জানতে চান, কারণ বর্তমানে Bulgaria তে এখন যাওয়ার জন্য বাংলাদেশ থেকে অনেকে চেষ্টা করছেন, অনেকে মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে কিন্তু ট্রাই করছেন। তো এই Bulgaria দেশটি আপনাদের জন্য কেমন হবে, এই Bulgaria তে আপনারা বর্তমান সময়ে এখন যেতে পারবেন কিনা, কোন ক্যাটাগরি ভিসাতে আপনারা যাবেন, কোন ক্যাটাগরি ভিসার রেশিও ভালো এবং বর্তমান সময়ে মূলত আপনার কি কি ধরনের ভিসার উপরে এখন এই Bulgaria তে যাওয়ার সুযোগ আছে, মিডল ইস্ট থেকে ভিসা এখন হচ্ছে কিনা, মানে বিস্তারিত বিষয়গুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। যারা Bulgaria সম্পর্কে জানতে ইচ্ছুক আছেন অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন Bulgaria সম্পর্কে জানতে ইচ্ছুক আছেন, প্রতিনিয়ত আপডেটগুলো পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, Bulgaria দেশটা হচ্ছে একটি সেনজেন কান্ট্রি। বর্তমান সময়ে রোমানিয়া এবং Bulgaria দুইটা দেশ কিন্তু একসাথে সেনজেনের লিস্টে আসছে। তো বর্তমান সময়ে এখন Bulgaria তে কিন্তু নতুন করে অনেকে ফাইল দিতে চান, অনেকে কিন্তু জানতে চান যে Bulgaria র জন্য এখন ফাইল দেওয়াটা কতটুকু যুক্তিযুক্ত হবে। তো প্রথমত আপনাদেরকে বলি, যেহেতু এই দেশটির ভিসা খোলা, যেহেতু এই দেশটির ভিসা রেশিও ভালো, আপনি ভালো কোম্পানি থেকে পারমিট ইস্যু করান, তাহলে অবশ্যই কিন্তু আপনার ভিসা হবে, ঠিক আছে। এক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে আপনার দক্ষতা থাকতে হবে, আপনার কাজের স্কিল থাকতে হবে, তাহলে আপনি কনফার্ম থাকবেন যে আপনার ভিসাটা হয়ে যাবে। রিজেক্ট হওয়ার চান্স কিন্তু খুবই কম থাকবে। যারা সাধারণ কর্মী ভাই তাদেরগুলোও রিজেক্টের চান্স বর্তমানে কম। তো যারা স্কিল ওয়ার্কার তাদের ভাই ভিসা তো হবে, এটা তো মনে করেন যে আপনি নিশ্চিত থাকতে পারেন। তবে একটা জিনিস আপনাদেরকে ধৈর্য ধরতে হবে ভাই, একটু সময় দিতে হবে। অনেক সময় দেখা যায় অনেকের ভিসা দেখা যায় 6 থেকে 7 মাসের ভিতরে হয়ে যাচ্ছে, অনেকের 1 বছর প্লাস লাগছে, কিন্তু আমরা ধৈর্য হারিয়ে ফেলি, এজন্য কিন্তু মূলত সমস্যা। তো দেখেন, আপনি Bulgaria তে কেন যাবেন? Bulgaria দেশটি অনেক ভালো কান্ট্রি। Bulgaria তে বর্তমান সময়ে ভিসা রেশিও ভালো আছে। Bulgaria তে যেতে গেলে আপনার আর পাঁচটা আপনার সেনজেন কান্ট্রিগুলোর তুলনায় খরচ কিন্তু কম হয়ে থাকে। Bulgaria তে মিডল ইস্টের দেশ থেকে যাওয়ার সুযোগ আছে, Bulgaria তে বাংলাদেশ থেকে মূলত এখন যাওয়া যাচ্ছে, সে কারণে কিন্তু Bulgaria তে আপনারা ঢুকতে পারেন। আপনারা চাইলে Bulgaria টিআরসি দিয়ে অন্যত্র ভালো যে সেন্ট্রালের দেশগুলো আছে সেখানে আপনি মুভ করতে পারেন, ঠিক আছে। তো Bulgaria র এখন যদি ভিসা করার কথা বলে মিডল ইস্ট থেকে, দেখেন মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে কিন্তু ভিসা হয়। Dubai, Qatar, Oman, Bahrain, Kuwait, এইসব কান্ট্রিগুলো থেকে অনেকে যাচ্ছে। সৌদি থেকে মূলত আপনার হচ্ছে ভিসা হওয়ার আসলে চান্স খুবই কম। আমরা বিগত দিনগুলো থেকে দেখে আসছি আসলে সৌদি থেকে ভিসাগুলো খুবই কম উঠে। এ কারণে এই সৌদি থেকে যারা ফাইল সাবমিট করতে চাচ্ছেন একটু বুঝে শুনে করবেন, ঠিক আছে। আর দ্বিতীয়ত আপনারা মিডল ইস্টের দেশ থেকে সি ক্যাটাগরির জন্য বেশি অ্যাপ্লাই করে থাকেন এবং রিজেক্টও কিন্তু বেশি খান। আপনারা সবসময় সময় বেশি লাগলেও ডি ক্যাটাগরির জন্য ফাইল দিবেন, ডি ক্যাটাগরিতে দিবেন, আপনার সময় একটু বেশি লাগবে কিন্তু কাজের কাজটা কিন্তু হয়ে যাবে। অবশ্যই আপনারা ডি ক্যাটাগরির জন্য ফাইল দিবেন, তাহলে সব থেকে বেটার হবে, ঠিক আছে। এবং বর্তমান সময়ে যাদের চিন্তাভাবনা আছে যে আপনি Bulgaria তে যাবেন, এক্ষেত্রে দেখুন সেনজেনের দেশগুলোতে অন্যান্য কান্ট্রিগুলোতে ঢুকতে প্রায় 15, 16, 17 লক্ষ টাকা পর্যন্ত লেগে থাকে। এক্ষেত্রে Bulgaria এখন পর্যন্ত কিন্তু 11, 12, 13-র ভিতরেই কিন্তু হয়ে যাচ্ছে। ভালো একটা মাধ্যম ধরুন, নিজের লোক হলে আরও বেশি ভালো হয়। তো আপনি এমন একটা মাধ্যম ধরবেন যিনি আপনার ভিসাটা মূলত করতে সহায়তা করবে। ভিসা কোনো এজেন্সি দিতে পারে না, ভিসা দেওয়ার ক্ষমতা কোনো এজেন্সির নেই, ভিসা দেয় হচ্ছে এম্বাসি। তার জন্য কি করতে হয়, তার জন্য আপনার ডকুমেন্টস, আপনার যে ডকুমেন্টস আছে এবং আপনি একজন যে দক্ষ কর্মী, এইসব বিষয়গুলো ভাই স্ট্রং হতে হবে, ঠিক আছে? আপনি সাধারণ কর্মী, আপনি পারমিট এনেছেন এমন একটা কোম্পানি থেকে যেখান থেকে ভিসা হওয়ার চান্স খুবই কম বা আপনার ওই কোম্পানির ব্যাড রিপোর্ট আছে, এক্ষেত্রে তো ভাই ওইসব কোম্পানি পারমিট হলে আপনার ভিসা কিন্তু হওয়ার চান্স খুবই কম থাকবে যদি আপনি স্কিল ওয়ার্কার না হয়ে থাকেন, ঠিক আছে? কোম্পানির উপরে অনেক কিছু নির্ভর করে ভিসা হওয়া না হওয়া। তো যাই হোক, বর্তমান সময় এখন আপনারা ডি ক্যাটাগরির জন্য ফাইল দিতে পারেন, সি ক্যাটাগরির জন্য দিবেন না। সি ক্যাটাগরিতে কোনো টিআরসি কার্ড হয় না, ডি ক্যাটাগরিতে টিআরসি কার্ড করতে পারবেন। আপনি লম্বা সময় ধরে সেখানে থাকতে পারবেন। আপনি চাইলে সেখান থেকে পিআর বা পার্মানেন্ট রেসিডেন্সি বা সিটিজেনশিপ অদূর ভবিষ্যতে নিতে পারবেন যদি লম্বা সময় ধরে সেখানে আপনি থাকেন, ঠিক আছে? সকল ধরনের সুযোগ সুবিধা সেনজেনের আপনি Bulgaria থেকে পাবেন, তবে স্টেপ বাই স্টেপ, যেহেতু রিসেন্টলি দেশটি সেনজেনের আওতাধীন হয়েছে, এ কারণে আপনাদের একটু ধৈর্য ধরে তারপরেই কিন্তু এই দেশটাতে সুযোগ সুবিধা আপনি কিন্তু সেখান থেকে গ্রহণ করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমরা চেষ্টা করব Bulgaria সম্পর্কিত তথ্যগুলো আরও দেওয়ার জন্য। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।